বাস্তব জীবন আসলে এক রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারো। চাঁদনি রাত আমাদের শেখায় অন্ধকারের মধ্যেও সৌন্দর্য লুকিয়ে থাকে। স্বপ্ন এবং বাস্তবতা দিন ও রাতের মতো, যেখানে স্বপ্ন শেষ, সেখান থেকেই বাস্তবতা শুরু। জীবনের নদীতে আমরা সবসময় সাঁতরাই, কিছু সময় স্রোত আমাদের সঙ্গে চলে, কিছু সময় বিপরীত দিকে। জীবন ক্ষণস্থায়ী, সময়ের মতোই চলে যায়। তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলোই একদিন তোমার জীবনের গল্প হবে। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। সমস্ত দুঃখ কষ্ট অতিক্রম করে স্বপ্ন পূরণ করার সর্বশেষ চেষ্টা করা উচিত। হতাশ হলো একমাত্র শব্দ যেটা আমাদের আরও শক্তিশালী করে তোলে। সবার কাছে নিজেকে প্রমাণ করতে যাবে না, আপনি মানুষ, অঙ্কের উপপাদ্য না।